পুরনো ঢাকার মিটফোর্ড হসপিটালের পাশে যে হত্যাকাণ্ড নিয়ে মেইনস্ট্রিম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় যে আলাপ আলোচনা হচ্ছে, সেই ভিডিওটি কি দেখেছেন? যদি না দেখে থাকেন, অনুরোধ করছি দয়া করে দেখবেন না, ঘুমোতে পারবেন না। মনে হবে মানুষের রাজ্যে আপনি আর নেই, পশুর রাজ্যে এসে উপস্থিত হয়েছেন। এই ভিডিওটি যখন রেকর্ড করছি তখন আমার মাথায় দুইটি নারকীয় হত্যাকাণ্ড ঘটছে। একটি হচ্ছে 9 ডিসেম্বর 2012 বিশ্বজিৎ দাস, আরেকটি 9 জুলাই 2025 বাঙালি ব্যবসায়ী সোহাগ। দুটো হত্যাকাণ্ডই পুরান ঢাকা সংঘটিত হয়েছে, একটি বাহাদুর শাহ পার্কের কাছে, আরেকটি সিদ্দিক বাজার মিটফোর্ড হসপিটালের সামনে। কিন্তু মাঝখানে অতিবাহিত হয়েছে প্রায় 13 বছর। দুটি হত্যাকাণ্ডের প্যাটার্ন, দুটি হত্যাকাণ্ডের নির্মমতা, নৃশংসতা প্রায় একই রকম, এবং দুইটি হত্যাকাণ্ডতেই রাজনৈতিক কর্মীরা জড়িত। দুইটি হত্যাকাণ্ডের পরই সমগ্র বাংলাদেশ ফুঁসে উঠেছিল এই নারকীয় হত্যাকাণ্ডের বিপরীতে, এবং এই দুটি হত্যাকাণ্ডই ক্যামেরায় বন্দী আছে ভিডিও ফর্মে এবং স্থির চিত্রের মাধ্যমে। দুটো ঘটনাই ঘটেছে দিনের আলোয় শত শত মানুষের সামনে, কিন্তু আশেপাশের কোনো মানুষই ভয়ে এই দুজন হত্যাকাণ্ডের শিকার হওয়া মানুষকে বাঁচাতে আসেনি। এ কেমন এক সংস্কৃতির দেশে আমরা বসবাস করছি, যেখানে একজন মানুষের ওপরে কতিপয় মানুষ ঝাঁপিয়ে পড়ছে, নৃশংসভাবে হত্যা করছে, কিন্তু আশেপাশের মানুষগুলো ফিরেও তাকাচ্ছে না। কি ভয়ানক ব্যস্ত তারা, নাকি ভয়, প্রাণের ভয়ে তারা এগিয়ে আসতে দ্বিধা করেছে, নাকি হত্যাকারীদের পরিচয় সম্পর্কে তারা আগে থেকেই জানে যে এরা রাজনৈতিক দলের কর্মী এবং এরা ক্ষমতাবান, এদের সামনে গিয়ে মোকাবেলা করতে গেলে বরং নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এই আশঙ্কা থেকে হয়তো মানুষ এই হত্যাকাণ্ডগুলোর নির্মম দর্শক হয়েছে, কিন্তু হত্যা প্রতিরোধে কোনো পদক্ষেপ সাধারণ মানুষ নিতে পারেনি। এর নাম রাজনীতি? মোটেই না। যারা একে রাজনীতি বলে চালিয়ে দিতে চায় তারা রাজনীতি সম্পর্কে জানে না, বা রাজনীতি সম্পর্কে তাদের জানাশোনা, পড়াশোনা উভয়ই উল্লেখযোগ্য পরিমাণে কম। এগুলো সেলফ হত্যাকাণ্ড। হত্যাকারীর রাজনৈতিক কি পরিচয় সেটি এখানে একেবারেই মুখ্য না। মুখ্যটি হচ্ছে নরহত্যা। একজন মানুষকে, একজন নিরস্ত্র মানুষকে কতিপয় হায়না ঘিরে ধরে তাকে দিনের আলোয় তিলে তিলে মেরে ফেলেছে। এমনকি এই হত্যার সময় তাদের উল্লাস দেখা গেছে।
এটাকে কি প্রতিশোধ পরায়ণতা বলা যায়? তাও না। এটা হায়নার কাজ। কোনো মানুষের পক্ষে, সুস্থ মস্তিষ্কের কোনো প্রাণীর পক্ষে এমন হত্যাকাণ্ড ঘটানো সম্ভব না। এ কেমন সমাজে আমরা বসবাস করি, যেখানে মানুষের নিরাপত্তা, আইনের শাসন যেগুলো একেবারেই অনুপস্থিত, যে রাষ্ট্র ব্যবস্থায় মানুষের নিরাপত্তা, জীবনের নিরাপত্তা বিধান একেবারেই অনিশ্চিত, সেটিকে কি কল্যাণমূলক রাষ্ট্র বলা যায়? কল্যাণমূলক রাষ্ট্রের যে ধারণা, সেখানে এমন হত্যাকাণ্ড কি করে ঘটতে পারে? আইনের শাসন প্রতিষ্ঠা সমাজের জন্য যে কত জরুরি, এই হত্যাকাণ্ডগুলো আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আমাদের কি চোখ খুলল? আমরা কি কিছু দেখতে পেলাম? ভবিষ্যতে এমন হত্যাকাণ্ড কি আরো ঘটতে থাকবে, নাকি এর কোনো প্রতিকার আছে? আমি আবারও বলছি, এটি রাজনীতি নয়। রাজনীতির কোনো সংজ্ঞায় এই হত্যাকাণ্ডগুলোকে জাস্টিফাই করা যায় না। হত্যাকাণ্ড মানে হত্যাকাণ্ড, হত্যাকারী মানে হত্যাকারী। সে যেই দল, মত, ধর্ম, বর্ণের মানুষ হোক, সে হত্যাকারী। তাকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা রাষ্ট্রের কর্তব্য। যদি রাষ্ট্র সেটি না করে, তবে রাষ্ট্রের আইন ব্যবস্থার উপর থেকে মানুষের আস্থা, বিশ্বাস উঠে যাবে। আমরা দাবি জানাই আইনের শাসন প্রতিষ্ঠার। আমরা দাবি জানাই প্রকৃত যে অপরাধী, যাকে ক্যামেরায় দেখা গেছে, যার ছবি আছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, এমন শাস্তি দেওয়া যে ভবিষ্যতে কেউ এমন কোনো হত্যাকাণ্ড বা এমন নারকীয় পৈশাচিক কার্যক্রম করতে সাহস না পায়। আমাদের প্রত্যাশা কি খুব বেশি? এই আশা কি পূরণ হবে? অপেক্ষায় থাকব।